একদিকে অতিবৃষ্টি আর অন্যদিকে অনাবৃষ্টি, আর এই দুইয়ের জাতাকলে তার ব্যাপক প্রভাব পড়েছে কিন্তু সবজি বাজারে। লাগাতার মূল্যবৃদ্ধি মধ্যবিত্ত মানুষের কোথাও গিয়ে হাতে শাঁকা লাগছে, আর সেই সমস্যার সমাধানে এবার খোদ আসরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে আজকে বিকেল সাড়ে চারটে নাগাদ বৈঠক করবেন বাজার কমিটির সদস্যদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি আধিকারিকদেরও উপস্থিত থাকতে বলা হয়েছে সেই বৈঠকে। এবং মূলত কোন কোন বিষয় নিয়ে আজকে বৈঠকে আলোচনা হতে পারে বা কোন কোন বিষয়ে ফোকাস করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, অবশ্যই গোটা বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। তবে আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, আজ নবান্নে বাজার কমিটিগুলোর সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেল সাড়ে চারটের সময় এই বৈঠক হবে। বৈঠকে উপস্থিত থাকবেন সরকারি আধিকারিকরাও, তেমনটাই জানানো হয়েছে। গতকাল দেখেছিলাম আমরা উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে কার্যত বৈঠকে উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত এখনো ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ফলে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি যে আরো জটিল হবে, আরো ঘোরালো হবে, সে কথা আর বলার অপেক্ষা রাখে না। একত্রিশ নম্বর জাতীয় সড়কে রেনকাটের ফলে বিপর্যস্ত অবস্থা, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু তার মধ্যেও বাজার পরিস্থিতি নিয়ে, বাজার দর পরিস্থিতি নিয়েও কিন্তু পর্যালোচনা বৈঠক নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং আজকে বিকেল সাড়ে চারটেয় সেই বৈঠক হবে। সেই বৈঠকে বাজার কমিটির সদস্যরা যেমন উপস্থিত থাকবেন, পাশাপাশি সরকারি আধিকারিকদেরও সেই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। এবং কেন বাজার দর বৃদ্ধি পাচ্ছে, কেন মধ্যবিত্ত মানুষজন যারা বাজারে গিয়ে তাদের পছন্দ মতো জিনিসপত্র কিনতে পাচ্ছেন না, সমস্যা কোথায়, কোথাও গিয়ে কি যোগান এবং এই যে কেনা বেচা ভারসাম্য দেখা দিচ্ছে, ডিসব্যালেন্স হয়েছে কোথাও গিয়ে যোগান আমদানি রপ্তানির মধ্যে, গোটা বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই আলোচনার জন্য বাজার কমিটির সদস্যদের বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। পাশাপাশি সরকারি আধিকারিকরাও কিন্তু আজকের এই বৈঠকে উপস্থিত থাকবেন তেমনটা জানা গিয়েছে। এবং বৈঠকের নির্যাস ঠিক কি হয়, কোনো রূপরেখা কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দেবেন বাজার কমিটিগুলোর জন্য, যাতে মধ্যবিত্ত মানুষ যে সমস্যার মধ্য দিয়ে তাদের দিন যাপন করছেন সেই সমস্যা থেকে কিছুটা তারা হলেও বেরিয়ে আসতে পারেন, অবশ্যই সেদিকে নজর থাকবে। কিন্তু আজকের বৈঠক বৈঠকে মূলত যেমনটা জানা যাচ্ছে বাজার কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকে এই যে সবজি বাজার, সবজির আকাশ ছোঁয়া দাম, মূল্য বৃদ্ধি, একাধিক বিষয় উঠে আসতে পারে। সরকারি আধিকারিকদেরও সেই বৈঠকে থাকতে বলা হয়েছে।
এবং বাজার কমিটিগুলোর সঙ্গে আজকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করবেন, অন্যদিকে এই যে বাজার দর, বাজার দর যে আকাশ ছোঁয়া, যারা ক্রেতা বিক্রেতা দুপক্ষের মধ্যে কোথাও কি সমন্বয়ের অভাব হচ্ছে, কোথাও কি যোগানে ঘাটতি দেখা দিয়েছে, যার জন্য এই মূল্যবৃদ্ধি। যদুবাবুর বাজারে আপনাদের সরাসরি নিয়ে যাব, সেখানকার ক্রেতা বিক্রেতা দুপক্ষের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রতিনিধি রিক সেখান থেকেই সরাসরি রয়েছেন। রিক।
জুলেখা, রয়েছি যদুবাবুর বাজারে, আর পিছনের ছবিটা দেখাবো। সকালবেলা এই মুহূর্তে যেখানে রমরমিয়ে বাজার চলে সেইখানে কোথাও যেন আজকে ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। আর সেই কারণেই আজ মুখ্যমন্ত্রী সাড়ে চারটের সময় বৈঠক রয়েছে বাজার কমিটিগুলির সাথে। তবে সবজির যে দাম বা অন্যান্য জিনিসপত্রের যা দাম, সেটা এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে। একটু কথা বলে নেব। দাদা, সবজির দাম কিরকম যাচ্ছে?
সবজির দাম মোটামুটি আছে, মোটামুটি হাই দামই আছে। মার্কেট থেকে আমরা যে যেরম দামে কিনে আসছি, আমাদের তো সেরম দামে বেচতে হচ্ছে, ঠিক আছে। আমরা দাম বলতে ঝিঙে আশি, ভেন্ডি আশি, পটল ষাট, লাল আলু ষাট, নেনুয়া ষাট, গাজর ষাট, শসা একশো, বেগুন দুশো।
কোনটার কিরকম দাম চলছে? এরকমই লোকজন আসছে সকাল থেকে?
হ্যাঁ, লোকজন মোটামুটি আগের চেয়ে যে আগের যে তুলনায় বিক্রি হতো সে তুলনায় বিক্রি হচ্ছে না, দাম বেড়ে গেছে, কাস্টমার আসতেই চায় না, দাম দাম শুনেই পালাচ্ছে।
কোথাও একটা কেনাকাটায় যে ঘাটতি পড়ছে সেটা বোঝাই যাচ্ছে। বেগুন দুশো টাকা কেজি, অন্যান্য সমস্ত জিনিসের যেরকম দাম বাড়ছে তেমনই সেই ছবিটাই দেখাবো যে বাজারে এই মুহূর্তে লোকজন সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। অন্যান্য দিন যেইভাবে রমরমিয়ে চলে বাজার, যদুবাবুর বাজার বা কলকাতার বুকে বলা চলে একটা অত্যন্ত ব্যস্ততম জায়গায় রয়েছে এই বাজার, বিভিন্ন জায়গার সংযোগস্থল রয়েছে এখানে। ফলে যে রমরমিয়ে বাজার চলা অন্যান্য দিনের মতো সেই ছবি কিন্তু কোথাও যেন ঘাটতি পড়ছে। আর এর পাশাপাশি যেরকম দোকান ভর্তি শাক সবজি বা অন্যান্য জিনিসপত্র রয়েছে, কিন্তু সেইভাবে যে যারা কিনতে আসবেন তাদের দেখা সেইভাবে পাওয়া যাচ্ছে না। বলছি কি জিনিসপত্রের দাম কি বেড়েছে আগের থেকে? বাড়েনি একেবারেই। অন্যান্য জিনিসপত্রের যেরকম দাম বাড়ছে মূল্যবৃদ্ধির পাশাপাশি আজ এই বাজার কমিটির সাথে বৈঠক, তবে এখানে অনেকে রয়েছেন। তা সকাল থেকে কি বাজার করলেন?
সকাল থেকে এই সবজি মার্কেটে এসেছি সবজি বাজার করার জন্য, মাছ বাজার করার জন্য। তো এখন যা মার্কেটের অবস্থা, মানে কি বাজার করবো আর কি নিয়ে যাবো সেটাই তো ভেবে পাই না। মানে বাজারে এসে যা নিয়ে আসি সকালবেলা, যা বাজার করতে আসি কিছুই পয়সা কুলোয় না। তো বাজারটা করবো মানে কি করে? যা সবজির দাম, বেগুন একশো টাকা কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কিলো, আলু পঁয়ত্রিশ টাকা কিলো, পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো। তো সাধারণ মানুষ খাবেটা কি? মানে যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোই যদি কিনতে না পারি, মানে অল্প পয়সা দিয়ে, যারা অল্প,
আপনি বলে শুনুন, আমি ক্যান্টিনের বাজারে ডাক্তার পিজি ডাক্তার ক্যান্টিনের বাজার করি, কম রেটে খাবার দাবার হয়, বা স্পষ্ট কথা বলে দিই।
সেটা ঠিক আছে। আর সব বাজারই আমাকে তো সব বাজারই করতে হয়, সব বাজারই করি আমি, মানে মাছ থেকে নিয়ে সবজি থেকে নিয়ে ফল থেকে নিয়ে সবটাই করতে হয়। তো সব জিনিসে প্রত্যেকটা জিনিসই দাম বেশি। এখন কীভাবে মেনটেন করবো, কীভাবে চালাবো সেটাই এখন ভেবে পাই না যে কী করে চালাবো।
এখানে ফল, অনেক রকমের ফল রয়েছে। দাদা, ফলের দাম কিরকম যাচ্ছে আজকে?
আমি বলতে পারবো দাদা, আমার কাছে তো আনাজ রয়েছে, আনাজ মোটামুটি এখন অবধি দাম বেশি আছে, আমদানি নেই, দাম বেশি চলছে, একশো টাকা পিস।
হ্যাঁ, লোকজন আসে সকাল থেকে, সেরকম ব্যবসা হচ্ছে আগের মতো অতটা?
ও টুকটাক চলছে, না আগের মতো অতটা নেই।
হ্যাঁ, কোথাও যে একটা বাজারে যে ঘাটতি পড়ছে সেটা বুঝতে পারা যাচ্ছে, তবে এখনো পর্যন্ত লোকজন সেইভাবে নেই। সেই ছবিটাই দেখাবো, যদুবাবুর বাজারের ছবি। আর একটু এগিয়ে আসবো, এসে যারা রয়েছেন এখানে তাদের সাথে কথা বলবো। তাদের সবজির দাম কিরকম চলছে আজকে?
সবজির দাম আগের তুলনায় একটু কম আছে, একটু কম আছে, মানে গরমের ভাবটা কমে গেছে তো, এই জন্য একটু ঠান্ডা হাওয়া পড়ছে, একটু দাম কমে গেছে। যেমন পটল ছিল ষাট টাকা, এখন চল্লিশ টাকা, ভেন্ডি ছিল আশি টাকা, এখন ষাট টাকা, ঝিঙে ছিল আশি টাকা, ষাট টাকা, বরবটি ছিল দেড়শো টাকা, হয়েছে একশো টাকা, টমেটো ছিল আশি একশো, এখন ষাট টাকা দাঁড়িয়েছে। আর একটু বিনের দামটা, বিন পচে যাচ্ছে বলে বিনের দামটা বেশি আছে। আর ক্যাপসিকামের দামটা মোটামুটি একশো কুড়ি চলছে, দেড়শো ছিল একশো কুড়ি এমনি দাম চলছে।
সকাল থেকে কিরকম বিক্রি বাট্টা কিরকম হচ্ছে?
বিক্রি বাট্টা বলতে এখন ফলের সিজন তো, আর মোটামুটি দামটা এত বেড়ে গেছে, মানে বিক্রি বাট্টা আরও কমে গেছে, অনেকটা কমে গেছে। এখন লোক যদি যেটা হাফ কিলো খায় সেটা আড়াইশো নিচ্ছে, যে এক কিলো খায় হাফ কিলো নিচ্ছে, পরিমাণটা কমে গেছে। মানে তাহলে একটা টাকা এমন আছে তো, সেই টাকা আমার ভারসাম্যটা ঠিক রেখে দিচ্ছে, বুঝলেন, এরকম চলছে বাজার।
একেবারে যে ছবিটা ধরা পড়ছে যে জিনিসপত্রের দাম কোথাও বাড়ছে, কোনো কোনো জিনিসের দাম, আবার কোনো কোনো জিনিসের দাম যে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, সেই কথা
রিক, অনেক বিক্রেতাদের সঙ্গে তো তুমি কথা বলছো, তাদের কাছে একটা বিষয় একটু জানতে চাও, এই যে কোথাও গিয়ে যোগানে ঘাটতি, এই ঘাটতির নেপথ্যে কারণ হিসেবে তারা কি বোঝাতে চাইছেন?
লোকজনের মধ্যে যে কিনতে আসা,
কোথাও গিয়ে আবহাওয়ার এই খামখেয়ালিপনা নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেটাকে কিভাবে দেখছেন তারা?
একেবারে সেই কথাটাও জানার চেষ্টা করব। আজ এই কারণেই বৈঠকটা রয়েছে যে সেই যে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, সেই কারণেই বাজার কমিটির সাথে বৈঠক রয়েছে। তাদের জিনিসপত্রের ফলের দাম কি বেড়েছে এই সময়?
হ্যাঁ।
কি মনে হচ্ছে কি কারণে ফলের দাম বাড়ছে? এই খারাপ ওয়েদার, বর্ষার জন্য নাকি অন্য কোনো কারণ?
না, এটা দাম বেশি বহুদিন ধরেই চলছে। ঠিক আছে, কোনো সময় ফসল কম হয়, তারপরে লেবার চার্জ, ক্যারিং খরচাটা বেড়ে যাওয়ার কারণে বহুদিন ধরেই ফলে কিংবা সবজির দাম তো বর্ষাকালে দাম বেড়ে যায়, যেহেতু ফলনগুলো নষ্ট হয়ে যায়। এটা প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই হয়।
সকাল থেকে কিরকম বিক্রি বাট্টা হলো আজকে?
বর্ষাকালে। আজকে তো একদম বাজার নেই।
অনেক রকমের ফল দেখতে পাচ্ছি, আম, আপেল, কোনটার কিরকম দাম যাচ্ছে আজকে?
ল্যাংড়া আম যাচ্ছে আশি থেকে একশো টাকা, আপেল দুশো টাকা, আনার আছে দুশো টাকা, মুসম্বি আছে মোটামুটি সাত টাকা আট টাকা পিস। এইভাবেই দামগুলো আছে।
আগে থেকে বেড়েছে?
সব ফল বাড়েনি, অনেকগুলো কমেছে। আমের দাম বেশি ছিল, এখন কমেছে। আপেল আনার যেগুলো চলছিল ওভাবেই আছে। কারণ কারণ আনার তো আমাদের এখানে, আপেল এখন বাইরের আপেল, ইন্ডিয়ান আপেল এখন উঠিনি, ইম্পোর্টেড আপেল এই দামই চলছে।
একেবারে এই বর্ষার যেরকম একটা প্রভাব পড়েছে সেই প্রভাবেই ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
একেবারে এরিক, ফলের দাম তো জানলাম এবং ফলের দাম যে ঊর্ধ্বমুখী সেটা অবশ্যই বিক্রেতা যিনি ছিলেন তার বক্তব্য থেকে কার্যত স্পষ্ট এবং বাজারে বেশ একটা মন্দা ভাব লক্ষ্য করা যাচ্ছে।
অনেক সময় স্টোরেজের সমস্যা হচ্ছে বা যেখান থেকে ডিস্ট্রিবিউশন পয়েন্ট।
একটু সবজি বাজারের ছবিটা জানবো এবং সবজি বিক্রেতা যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলো, ক্রেতা বিক্রেতা দুজনের বক্তব্য একটু তুলে ধরতে চাই।
আচ্ছা, একেবারে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। যেখানে সবজি বাজারটি রয়েছে, যে জায়গায় যদুবাবুর বাজারের বাইরে যেরকম ফল বাজার, সবজি বাজার দেখতে পাওয়া গেল, ভিতরে যে বড় বাজারটি রয়েছে সেখানে আস্তে আস্তে যাব। গিয়ে একেবারে যে কথাটা, যে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সাথে যেরকম কথা বললাম, যারা কিনতে আসছেন তাদের সাথে কথা বললাম, কোথাও যেন একটা এই মূল্য বৃদ্ধি, যেরকম যারা কিনতে আসছে যে পরিমাণে আগে কেনাকাটা করতো সেই পরিমাণে কেনাকাটা করতে পারছেন না, কোথাও ঘাটতি দেখতে পাওয়া যাচ্ছে। এই বর্ষার কারণে সবজি নষ্ট হচ্ছে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, সেই কারণে যেমন আগে যে পরিমাণ জিনিসপত্র কেনা হতো সেই পরিমাণ জিনিস যেরকম কিনছেন না, ঠিক তার পাশাপাশি যে যেমন ব্যবসা হচ্ছে, দোকানদাররা যেটা কথাটা বলছেন যে যেরকম ব্যবসা হচ্ছে সেই ব্যবসাও ঠিক আগের মতো হচ্ছে না। এবং এর পাশাপাশি আস্তে আস্তে যদুবাবুর বাজারের একদম ভিতরে আমরা ঢুকছি, যেখানে সবজির বাজার রয়েছে এবং তার পাশাপাশি মাছ বাজারও রয়েছে, সেই জায়গাটার দিকেই যাচ্ছি। এবং এই যে বাজার চত্বর যে অন্যান্য দিন যেরকম রমরমিয়ে থাকে, সেই যে ছবিটা যে অন্য দিনের মতন যে দেখতে পাওয়া যাচ্ছে না, সেটা কিন্তু দোকানদার যারা রয়েছেন তারা বলছেন এবং যারা জিনিসপত্র কিনতে আসছেন তারাও বলছেন। এখানে রয়েছেন যিনি, তার সাথে একটু কথা বলবো। দাদা, দাম কিরকম যাচ্ছে আজকে?
ঠিক আছে, দাম ঠিক আছে,
বেড়েছে জিনিসের দাম?
কমছে বাড়ছে এগুলো তো হবে, কম বেশি হবে। আজকের বেচা কিনি ওই মার্কেট একটু গরম থাকলে, যেমন নাকি বেগুন একশো দশ কুড়ি টাকা দাম, তো হট করে তো কেউ হাত দেবে না অত দামের বেগুন। আপনি কিনতে গেলে যেটা হয় আর কি এরকম। আর বাকি সব ঠিক আছে, দু একটা মাল বেশি, বেশিরভাগই কম আছে, লেভেলে চলে আসবে আশা করি।
আচ্ছা,
সাইকেল নিয়ে চলে গেছে, বড্ড বদমাশ।
আপনি সকাল থেকে কি কি বাজার করলেন আজকে?
হ্যাঁ, সকাল থেকে বাজার বাজার করেছি, এই বাঁধাকপি, পটল, কুমড়ো, আর হচ্ছে গিয়ে আর কি করলাম, গাজর।
বাজার জিনিসপত্রের দাম তো বেড়েছে কিছুটা।
খুব বেড়েছে, আমাদের মতো লোকের খাওয়ার মতন নেই। দে এত যা দাম বেড়েছে আর খেতে হবে না।
আর একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব যারা রয়েছেন। জিনিসপত্র আজকে কিরকম আছে?
কি কি বাজার দর? বাজার দর তো স্বাভাবিকই আছে, একই দামও বাড়েনি, একই দাম আছে।
অনেকে বলছেন যে জিনিসের সবজির দাম বাড়ছে,
বাড়ছে কোথায়? একই দামই রয়েছে, সাত আট দিন ধরে দশ দিন ধরে একই দাম রয়েছে। আর কি বলবো বলুন? আর বিক্রি বাটা যেমন দাম বেশি থাকলে বেচাকেনা কম থাকে, দাম কম থাকলে বেচাকেনা লোকে পাঁচশোর জায়গায় সাতশো নিয়ে নেয় দাম কম থাকলে, আর পাঁচশোর জায়গায় এখন তিনশো নিয়ে কাজ চালাচ্ছে, কিছু করার নেই।
একেবারে সেই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে। জিনিসপত্রের দাম যদি আগের থেকে আর একটু কমে বা এখন যে দামটা রয়েছে সেটা যদি একটু কমে, তাহলে লোকজন যারা কিনতে আসছেন তারা আরো বেশি পরিমাণে কিনবেন এমনটাই মনে করা হচ্ছে। এবং এর পাশাপাশি যে এই যে ছবি, যে বর্ষার কারণে ফলন নষ্ট হয়ে যাচ্ছে, যার প্রভাবে জিনিসের দাম বাড়ছে, আর সেই কারণেই যে বিক্রি বাট্টা সেটা কিছুটা হলেও যে ঘাটতি পড়ছে সেটা একেবারেই বোঝা যাচ্ছে।
একদম তাই,
জুলেখা।
একেবারেই তাই। নজর থাকলে।